আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ফাকি। বিনুর বয়স তেইশ তখন, রোগে ধরল তারে, ওষুধে ডাক্তারে। ব্যাধির চেয়ে আধি হলো বড়, নানা ছাপের জমল শিশি, নানা মাপের কৌটা হলো জড়ো। বছর দেড়েক চিকিৎসাতে করলে যখন অস্থি জড়ো জড়ো, তখন বললে হাওয়া বদল করো। এই সুযোগে বেনু এবার চাপল প্রথম রেলের গাড়ি, বিয়ের পরে ছাড়ল প্রথম শ্বশুর বাড়ি। নিবিড় ঘন পরিবারের আড়ালে আবলারে মোদের হতো দেখাশোনা ভাঙালয়ের তালে। মিলন ছিল ছাড়া ছাড়া, চাপা হাসির টুকরো কথার নানান জোড়া তারা। আজকে হঠাৎ ধরিত্রী তার আকাশ ভরা সকল আলো ধরে, বরবধূরে নিয়ে বরণ করে, রোগা মুখের মস্ত বড় দুটি চোখে বিনুর যেন নতুন করে শুভদৃষ্টি হলো নূতন লোকে। রেল লাইনের ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষা হেঁকে, বিনু আপন বাসকা খুলে টাকা শিকে যা আছে তাই তুলে কাগজ দিয়ে মুড়ে দেশে ছুঁড়ে ছুঁড়ে। সবার দুঃখ দূর না হলে পার, আনন্দ আর আপনানেরই ভার বইবে কেমন তরে। সংসারের এই ভাঙা ঘাটের কিনার হাতে আজ আমাদের ভাসান যেন চিরপ্রেমের স্রোতে। তাই যেন আজ দানে ধ্যানে ভরতে হবে সে যাত্রাটি বিশ্বের কল্যাণে। বিনুর মনে জাগছে বারে বারে, নিখিলে আজ শুধু আমিই কেবল তারে। কেউ কোথা নেই আর, শ্বশুর ভাসুর সামনে পিছে বাঁয়ে, সেই কথাটা মনে করে পুলক দিল গায়ে। বিলাসপুরের স্টেশনে বদল হতে গাড়ি, তাড়াতাড়ি নামতে হলো। ছ ঘন্টাকাল থামতে হবে যাত্রীশালায়। মনে হলো এক বিষম বালাই। বিনু বললে, কেন? এই তো বেশ। তার মনে আজ নেই যে খুশির শেষ। পথের বাঁশি পায়ে তারে যে আজ করছে চঞ্চলা, আনন্দে তাই এক হলো তার পৌঁছানো আর চলা। যাত্রীশালার দুয়ার খুলে আমায় বলে, দেখো এক্কা গাড়ি কেমন চলে। আর দেখেছ বাছুরটি ওই আমরে যায় চিকন নদর দেহ, মায়ের চোখে কি সুগভীর স্নেহ। ওই ওখানে দিঘির উঁচু পাড়ি, শিশু গাছের তলাটিতে পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি, ওই যে রেলের কাছে স্টেশন বাবু থাকে, আহা ওরা কেমন সুখে আছে। যাত্রী ঘরে বিছানাতে দিলাম পেতে, বলে দিলাম, বিনু এবার চুপটি করে ঘুমাও আরামেতে।
প্ল্যাটফর্মেরই চেয়ার টেনে পড়তে শুরু করে দিলাম ইংরাজি এক নোবেল কিনে এনে। গেল কত মালের গাড়ি, গেল প্যাসেঞ্জার, ঘন্টা তিনেক হয়ে গেল পার। এমন সময় যাত্রীঘরের দ্বারের কাছে বাহির হয়ে বলল বিনু, একটা কথা আছে। ঘরে ঢুকে দেখি সে এক হিন্দুস্থানি মেয়ে। আমার মুখে চেয়ে সেলাম করে বাহির হয়ে রইল সে বারন্দারি ধাম। বিনু বলল, রুক্মিণী ওর নাম। ওই যে হেতাই কুয়োর ধারে সার বাঁধা ঘরগুলো, ওখানে ওর বাসা। ওর স্বামী রেলের কুলি। তেরোশো কোন সনে দেশে ওদের আকাল হলো, স্বামী স্ত্রী দুজনে পালিয়ে এলো জমিদারের অত্যাচারে। সাত বিঘর জমি ছিল কোন এক গাঁয়ে কি এক নদীর ধারে। বাধা দিয়ে বললাম হেসে, রুক্মিণীরও জীবনচরিত শেষ না হতেই গাড়ি পড়বে এসে। আমার মতে একটু যদি সংক্ষেপেতে সারো, অধিক ক্ষবই হবে তা হয় না মনে হয় আরও। বাঁকিয়ে ভুরু পালিয়ে চক্ষু বিনু বলল ক্ষেপে, কক্ষনো না, বলবো না সংক্ষেপে। অফিস যাবার তাড়া নেই তো, ভাবনা কিসের তবে? আগাগোড়া সব শুনতেই হবে। নোভেল পড়া নেশাটুকু কোথায় গেল মিশে? রেলের কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলাম আমি। আসল কথা শেষে ছিল, সেইটা এক কিছু দামি। কুলির মেয়ের বিয়ে হবে, তাই পৌঁছে তাবিজের বা রাজশুদ্ধ গড়িয়ে দেওয়া চাই। অনেক টেনে টুনে তবু পঁচিশ টাকা খরচ হবে তারই। সে ভাবনাটা ভারী, রুক্মিণী হয়েছে বিব্রত। তাই এবারের মতো আমার পরে ভার রুক্মিণীরাই ভাবনা ঘোচাবার। আজকে গাড়ি চড়ার আগে একেবারে থেকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে। অবাক কাণ্ড এ কি! এমন কথা মানুষ শুনেছ কি? যাতে হয়তো মেতর হবে কিংবা নেহাত ওঝা, যাত্রী ঘরে করে ঝাড়া মোছা, পঁচিশ টাকা দিতেই হবে তাকে। এমন হলে দেউল হতে কদিন বাকি আছে? আচ্ছা আচ্ছা, হবে হবে, আমি দেখছি। মোট একশো টাকার একটা নোট, সেটা আবার ভাঙানো নেই। বিনু বললে, ওই স্টেশনে ভাঙিয়ে দিলেই হবে। আচ্ছা দেব তবে। এই বলে যেই মেয়েটিকে আড়ালেতে নিয়ে গেলাম ডেকে, আচ্ছা করে দিলাম তাকে হেঁকে। কেমন তোমার নকরি থাকে দেখব আমি, প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও, ঘোচাবো নষ্টামি। কেঁদে যখন পড়ল পায়ে ধরে, দু টাকা তার হাতে দিয়ে দিলাম বিদায় করে।
জীবন দেউল আঁধার করে নিমল হঠাৎ আলো, ফিরে এলেম দুমাস যেই ফুরালো। বিলাসপুরে এবার যখন এলেম নামি একলা আমি, শেষ নিমেষে আমার পায়ের ধুলি বিনু আমায় বলেছিল, এ জীবনে যা কিছু তাই ভুলি, শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবে মম, বৈকুণ্ঠেতে নারায়ণীর সিথির পরে নিত্য সিঁদুর সম। এই দুটি মাস সুধাই দিলে ভরে, বিদায় নিলেম এই কথাটি স্মরণ করে। ওগো অন্তর্যামী, বিনুরে আজ জানাতে চাই আমি, সেই দু মাসের অর্ঘ্যে তোমার বিষম বাকি, পঁচিশ টাকার ফাঁকি। দি যদি আজ রুক্মিণীরে লক্ষ টাকা, তবুও তো ভরবে না সেই ফাঁকা। বিনু যে সেই দু মাস তীরে নিয়ে গেছে আপন সাথে, জানল না তো ফাঁকি শুদ্ধ দিলেম তারই হাতে। বিলাসপুরের নেমে আমি শোধাই সবার কাছে, রুক্মিণী সে কোথায় আছে? প্রশ্ন শুনে অবাক মনে, রুক্মিণীকে কে বাই চেনে? অনেক ভেবে ঝামরুকুলির বউ বললেম, সে বলল, এখন তার এখানেতে নেই। শুধাই আমি, কোথায় পাবো তাকে? স্টেশনের বড়বাবু রেগে বলেন, সে খবর কে রাখে? টিকিটবাবু বলল হেসে, তারা মাসেক আগে গেছে চড়ে দার্জিলিংয়ে কিংবা খসরুবাগে কিংবা আরাকানে। সুদায় যত ঠিকানা তার কেউ কি জানে? তারা কেবল বিরক্ত হয়, তার ঠিকানা কার কাছে কোন কাজ। কেমন করে বোঝাবো আমি? ওগো আমার আজ সবার চেয়ে তুচ্ছ তারে, সবার চেয়ে পরম প্রয়োজন, ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন। এই দুটি মাস সুধাই দিলে ভরে, বিনুর মুখের শেষ কথা সেই রইব কেমন করে? রয়ে গেলাম দায়ী, মিথ্যা আমার হলো চিরস্থায়ী। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।